মহান বিশ্ব নবী ছিলেন পৃথিবীর সেরা মানব। সমগ্র সৃষ্টির ওপরে এবং আল্লাহ তাআলার নিচে তার স্থান। তিনি যে পৃথিবীর সেরা মানব, এই দাবি যে শুধু মুসলমানেরা করেন তা নয়। জনৈক অমুসলিম গবেষক ও পণ্ডিত মাইকেল হার্ট মহাশয় একথা স্বীকার করেছেন। তিনি একটি পুস্তক রচনা করেছেন, পুস্তকটির নাম the hundred. ওই পুস্তকটিতে তিনি পৃথিবীর একশো জন সেরা মানুষের নামের তালিকা তৈরি করেছেন এবং তাদের জীবনের বিভিন্ন দিক বিচার করে তাদের নামগুলিকে ক্রমানুসারে সাজিয়েছেন। ওই তালিকাতে এক নম্বরে যার নাম স্থান পেয়েছে তিনি হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। তিনি আরবে জন্মগ্রহণ করে এক অসভ্য বর্বর সমাজকে সুসভ্য করে গড়ে তুললেন, মানুষকে সত্যিকার মানুষ রূপে গড়ে তুললেন। তার মধ্যে ছিল বহুবিধ গুণের সমাবেশ। মানুষ যখন ধীরে ধীরে তার কাছে এলো, তাদের মধ্যেও সেই গুণ বিকশিত হলো, তারাও এক একজন আদর্শ মানুষ তৈরি হলেন। তিনি কাউকে ভয় দেখাননি, লোভ দেখাননি, বলপ্রয়োগও করেননি। মানুষ তার গুণে মুগ্ধ হয়ে তার কাছে এসেছে এবং তার ধর্মে দীক্ষা নিয়েছে। তিনি মানুষকে দয়া, মায়া, স্নেহ, ভালোবাসার শিক্ষা দিয়েছেন। হিংসা নয়, বিদ্বেষ নয়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে ভালোবাসো। এমনকি জীব, জন্তু, পশু, পক্ষী, কীট পতঙ্গ, বৃক্ষলতা সকলকে ভালোবাসতে হবে। এই ছিল তার শিক্ষা। তিনি বলেছেন, যদি কোনো মুসলিম রাষ্ট্রে কোনো অমুসলিম নাগরিক নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত হয়, তাহলে আমি মুহাম্মদ শেষ বিচারের দিনে ওই অমুসলিম নাগরিকের পক্ষ অবলম্বন করে মহান আল্লাহর সামনে তার মোকদ্দমা পেশ করব। এটাই বিশ্বনবী তথা ইসলামের সাম্য, ভালোবাসা ও ন্যায় বিচারের শিক্ষা। তিনি শত্রুতা নয়, মানুষকে শিখিয়েছেন সম্প্রীতির জন্য। তিনি অধৈর্য নয়, সহিষ্ণুতার শিক্ষা দিয়েছেন। তিনি সকল মানুষকে লেনদেন পরিষ্কার রাখার ও মধুর ব্যবহারের শিক্ষা দিয়েছেন। অন্যায়ের প্রতিশোধ না নিয়ে তিনি শিখিয়েছেন মানুষকে ক্ষমা করতে। ইসলাম চাই মানুষ এই সমস্ত গুণাবলী অর্জন করে এক একজন আদর্শ মানুষ তৈরি হোক। এটাই ইসলামের সৌন্দর্য। This is the beauty of Islam. বলা বাহুল্য, পশ্চিমবঙ্গ ইসলামী শিক্ষা ও গবেষণা নিকেতনের মেহনত ও প্রচেষ্টা এই জন্যই।
এখন আমি মহান বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমা গুণের একটি নমুনা আপনাদের সামনে পেশ করে আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। একদা মহান বিশ্বনবী ক্লান্ত হয়ে বৃক্ষতলে আশ্রয় নিচ্ছেন। তরবারিখানি ঝুলিয়ে রেখেছেন গাছের ডালে, চক্ষু মুদ্রিত করেছেন, নিদ্রাভিভূতও হয়েছেন। দূরে পাহাড়ের ওপর থেকে দেখছে দৈসুর নামে এক দুর্ধর্ষ ব্যক্তি, মহান বিশ্বনবীর শত্রু। সে আর সুযোগ ছাড়ে দ্রুত গতিতে এসে আস্তে আস্তে তলোয়ারখানি মাট গাছ থেকে নামিয়ে নিয়ে বিশ্বনবীকে জাগিয়ে বলছে, বলো মুহাম্মদ, এবার তোমাকে কে রক্ষা করবে? মহান বিশ্বনবী বিন্দুমাত্র ভীত বা বিচলিত হলেন না। তার মধ্যে ছিল ইমানের অফুরন্ত উৎস। তিনি বললেন, আল্লাহ। আল্লাহ শব্দ যেই তিনি উচ্চারণ করেছেন, দৈসুরের হৃদয় প্রকম্পিত হলো। তার কম্পিত হস্ত থেকে তলোয়ারখানি মাটিতে পড়ে গেল। তখন মহান বিশ্ব নবী মাটি থেকে তলোয়ারখানি উঠিয়ে নিয়ে বলছে, বলো ভাই, এবার তোমাকে কে বাঁচাবে? দৈসুরের তো ইমান ছিল না, সে আল্লাহকে বিশ্বাস করত না, সে আর কার ওপর নির্ভর করবে? ভয়ে কাঁপতে কাঁপতে সে বলল, মুহাম্মদ, তুমিই আমাকে বাঁচাবে। রহমতুল্লিল আলামিন, নিখিল বিশ্বের জন্য মূর্ত করুণা ও আশীর্বাদ, মানবতার মূর্ত প্রতীক মহান বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাস্যবদনে বললেন, যাও, তুমি মুক্ত, তোমাকে ক্ষমা করলাম। এবার দৈসুরের জ্ঞান ফিরে এলো। সে ভাবল, এমন প্রেম ও করুণার অবতার যিনি, তিনি সত্যিই মহামানব, খোদার রসুল। তখন দৈসুর বিশ্বনবীর পদতলে লুণ্ঠিত হয়ে ক্ষমা প্রার্থনা করল এবং স্বেচ্ছায় তার ধর্মে দীক্ষা নিল। আল্লাহ আমাদের সকলকে এই সমস্ত গুণে বিভূষিত হয়ে এক একজন আদর্শ মানুষ হওয়া তৌফিক দান করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।